সত্যিই কি 4 বা 5 হাজার টাকায় কম্পিউটার পাওয়া সম্ভব? এই প্রশ্নটা হয়তো অনেকের মনেই আসতে পারে। এই ভিডিওটা আপনি কন্টিনিউ যদি দেখতে থাকেন তাহলে এই প্রশ্নর সমাধান পেয়ে যাবেন। দামগুলো মূলত এই জায়গা থেকেই শুরু হয়, 4 বা 5 হাজার বা 6-7 হাজার এখান থেকেই শুরু হয়। এই দামের মধ্যে আপনি যে কম্পিউটারগুলো পাবেন সেগুলো একেবারে বেসিক কাজের জন্য। আসলে এই কম্পিউটার কিন্তু এই দামের কম্পিউটারগুলোতে কিন্তু আপনি সমস্ত কাজ করতে পারবেন না। কাজের জন্য কিছু নির্দিষ্ট কনফিগারেশনের কম্পিউটার প্রয়োজন হয়। এক একটা কাজের জন্য এক এক রকমের কম্পিউটার লাগে। আপনি কী ধরনের কাজ করবেন সেটা আগে দেখতে হবে। যদি আপনার কাজটা শুধুমাত্র প্রিন্ট আউট, জেরক্স এবং সামান্য কিছু ফটো এডিটিংয়ের কাজের উপরে হয় তাহলে আপনার ওই দামের কম্পিউটারগুলোতে কাজ হয়ে যাবে। কিন্তু ভিডিও এডিটিং, অ্যানিমেশন, ডিজাইন এই ধরনের কোনো বড় কাজের জন্য হয় তাহলে অনেক বেশি দামের কম্পিউটার কিনতে হবে। 5 থেকে 10 হাজার টাকা দামের যে কম্পিউটারগুলো আছে সেটাতে নর্মাল কিছু কাজ করা যায়, যেমন ধরুন ব্রাউজিং, কোনো ভিডিও দেখা, মেল করা বা জেরক্স প্রিন্ট আউটের কাজ করা বা ফটো প্রিন্ট করা, ফটো এডিটিং করা, এরকম সামান্য কিছু কাজ করা যায়। এর থেকে ওপরে অর্থাৎ 10 থেকে 20 হাজার পর্যন্ত বা 25 হাজার পর্যন্ত কম্পিউটারগুলোতে বিশেষ কিছু কাজ করা যায়, যেমন গ্রাফিক ডিজাইন, অ্যাডভান্স এডিটিং, এই ধরনের কিছু হার্ড লেভেলের কাজ করা যায় এবং স্পিড অনেক বেশি হবে আগের তুলনায়। এবং এর থেকে বেশি 20 থেকে 50 হাজার পর্যন্ত কম্পিউটারগুলোতে ভিডিও এডিটিং করা যায় এবং অ্যানিমেশন এই ধরনের খুব বড় লেভেলের কাজগুলো করা সম্ভব হয়। কম্পিউটারের দামের আসলে কোনো লিমিট হয় না। এই দামগুলো আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন এবং অনেক বেশি পরিমাণ দামেও কেনা সম্ভব, 1 লাখ 2 লাখ বা আরও বেশি দামেরও কম্পিউটার কেনা সম্ভব। এই ভিডিওতে অনেক বেশি ইনফরমেশান দেওয়া আসলে সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। কী কী পার্টস থাকবে, কনফিগারেশন আসলে কতটা থাকবে এই দামের মধ্যে, সেটা এই ভিডিওর মধ্যে অ্যাটাচ করা সম্ভব নয়। তবে এই দামের কম্পিউটারগুলো আসলে খুব একটা বেশি যে খারাপ হয় তা নয়। ওয়ারেন্টি থাকবে অবশ্যই এবং সমস্ত কিছুই থাকবে, নর্মাল যে কম্পিউটারগুলো যেমন হয় তেমন থাকবে। তো যদি অনেক বেশি ইনফরমেশন লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে আমরা সম্পূর্ণ কনফিগারেশন বলে দেবো, কোন দামের কম্পিউটারে কেমন আসবে এবং কোথা থেকে আপনি সেগুলো কিনতে পারবেন সেগুলো আমরা বলে দেবো। টেকনিক্যাল সমস্ত বিষয়ে আমরা ভিডিও বানিয়ে থাকি, প্রিন্টার, কম্পিউটার, আরও অনেক রকমের ইলেকট্রনিক্সের ওপরে, ইলেকট্রনিক্স হোক বা যে কোনো টেকনিক্যাল জিনিসপত্র, তার উপরে আমরা ভিডিও বানিয়ে থাকি, সফটওয়্যারের উপরেও ভিডিও বানিয়ে থাকি। তো এই সমস্ত বিষয়ে জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করি, তাই এই বিষয়ে ধারণা রাখি আর ভিডিও বানিয়ে থাকি। যে কোনো বিষয়ে আপনাদের প্রবলেম হলে সেই বিষয়ে কমেন্ট করবেন, আমরা অবশ্যই সেই বিষয়ের ওপর ভিডিও বানানোর চেষ্টা করব।